আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের লজিক গেট সম্পর্কিত ঝিনাইদহ ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল এইচএসসি টেস্ট পরীক্ষার, ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে দুইটা উদ্দীপক দেওয়া আছে ঝিনাইদহ ক্যাডেট কলেজের টেস্ট পরীক্ষার প্রশ্নে, বাম দিকে যেটি দুইটি ইনপুট দুইটা আউটপুট, আর ডান দিকে হচ্ছে তিনটে ইনপুট দুইটা আউটপুট। তো চিত্র একে দুইটি ইনপুট দুইটা আউটপুট, এটা হচ্ছে হাফ অ্যাডারের চিত্র। চিত্র দুইয়ে তিনটে ইনপুট দুইটা আউটপুট, ইনপুট তিনটা হলে এটি ফুল অ্যাডারের চিত্র। এই হচ্ছে চিত্র। তো এর আলোকে আমরা গ এবং ঘ আলোচনা করার চেষ্টা করব। গ নঙ্গে বলেছি ইউনিভার্সাল গেট ব্যবহার করে চিত্র এক অনুযায়ী এসএস সার্কিট বাস্তবায়ন করো। এইখানে একটি বিষয় বলে রাখি, আমরা যে হাফ অ্যাডারের দুইটা আউটপুট পাই, একটি এস আর একটা সি। এস হচ্ছে যোগফল আর সি হচ্ছে ক্যারি, এবং এস এর যে ফলাফল সেটা কিন্তু এক্স অর গেট নির্দেশ করে, আর সি এর যে ফলাফল সেটি অ্যান্ড গেট নির্দেশ করে। আর আমরা জানি এস মানে এক্স অর আর অ্যান্ড, এই দুইটা মিলে হাফ অ্যাডার তৈরি হয়। তাহলে আমরা এই এস এর মান বলতে বোঝাচ্ছে এক্স অর গেট, আর এক্স অর গেটকে যদি ইউনিভার্সাল গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই, তো ইউনিভার্সাল গেট হচ্ছে দুইটা, একটা ন্যান্ড আর একটা নর। তো আমরা নর গেট এবং ন্যান্ড গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন করে দেখাতে হবে গ নং উত্তরের জন্য। যাই, তাহলে আমরা এই তথ্যের আলোকে গ নংয়ের সমাধান এইভাবে লিখতে পারি। উত্তর গ, ইউনিভার্সাল গেট হলো নর গেট এবং ন্যান্ড গেট। ইউনিভার্সাল মানে সার্বজনীন লজিক গেট, এবং এই দুটো গেট দ্বারা এক্স অর বাস্তবায়ন করা হলো। প্রথমে নর দ্বারা এক্স অর বাস্তবায়ন করব। সেক্ষেত্রে আমরা সূত্রটা এইভাবে লিখতে পারি, এক্স অর এর সমীকরণ হচ্ছে এ এক্স অর বি, এইভাবে লিখবো এ এক্স অর বি। এটার আর একটা মৌলিক উপস্থাপন রয়েছে বিভাজন উপপাদ্য অনুযায়ী A not B plus A B not, এগুলো এটা আমরা জানি যে এটা সমান এটা হয়। এখন এটাকে নরের মাধ্যমে বাস্তবায়ন করতে হলে এই যে গুণ আছে না, এই গুণকে প্লাস করতে হবে, প্লাসের উপর আবার নট দিতে হবে। সেজন্য আমরা একটা কাজ করব, এই লাইনটা নিচে লিখে নিলাম, এই দুই দিকে ডাবল not দিব, দুই দিকে ডাবল not দিব। কেন ডাবল not দিব? এই নিচের নটটা ভাঙলে আমরা নিচে প্লাস করতে পারবো ডিমর্গানের উপপাদ্য অনুযায়ী, তাহলে প্লাসের উপরে নট হবে, কারণ নর হতে হলে প্লাসের উপরে নট থাকতে হবে। এবার এই নিচের নটটা ভেঙে যদি দুই খণ্ড করি তাহলে এরকম চিত্র হবে, এ ডাবল not আর এখানে ইন্টু ছিল, ইন্টুটা প্লাস হবে। আবার এই যে এখানে এর উপরে not R B এর উপরে ডাবল not, আর এখানে ইন্টুর পরিবর্তে প্লাস হবে, এবং উপরের এই নটটা থেকে যাবে। ভালো করে লক্ষ্য করি, এই যে ডাবল নটের মধ্যে নিচেরটা ভাঙছি, ভেঙে দুই খণ্ড করেছি, ফলে ইন্টুটা প্লাস হয়েছে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। এই নিচের নটটা ভাঙছি, ভেঙে দুই খণ্ড করেছি, ফলে ইন্টুটা প্লাস হয়েছে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী, এবং মাঝখানের প্লাসটা থেকে গেছে। তো এখানে এই A double not B double not সমান এ আর বি হবে, লক্ষ্য করি এই যে এটা হবে, কারণ এ ডাবল not সমান এ, বি not থেকে গেল, এ নট থেকে গেল, বি ডাবল not সমান বি, এটা হয় কিন্তু।
নিচে যদি লক্ষ্য করি, এখন এই প্লাসের উপরে কিন্তু নট নাই, তাহলে আমরা প্লাসের উপরে যদি নট দিতে হয় একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে। প্লাসের উপরে নট না হলে নর হবে না। তো এখন এই সমীকরণ দ্বারা যদি লজিক গেট অঙ্কন করি তাহলে সেটি নর গেট দ্বারা বাস্তবায়ন করা যাবে। যাই সমাধানের চেষ্টা করি। এখানে এ আর বি দুটি ইনপুট লক্ষ্য করি, এ আর বি দুটি ইনপুট। এই যে আমি ডান দিকে সমীকরণটা নিয়ে এসে রাখলাম, এটা দেখে আমরা এখানে আঁকবো। প্রথমে এ আর বি not. আচ্ছা, এই যে বি not আমরা অঙ্কন করতে পারি এইভাবে নরের মাধ্যমে। বি নটকে এইভাবে নর গেটের মাধ্যমে উপস্থাপন করা যায়, এটা বি not হবে। আবার এ সোজা এখান থেকে নিলাম, এবার এই দুটো কী হবে, যোগ হবে। তো এটা উপরের দিকে নিয়ে আমরা এখানে যোগ করব। যোগ করার জন্য আবার অর গেট, যোগের উপরে নট বসেছে, নট, এটা হলো। এটুকু সমাধান করলাম। এবার এইটা এ নট, এ নটকে আমরা এইভাবে উপস্থাপন করতে পারি নরের মাধ্যমে, অর্থাৎ এটাও এ, এটাও এ, দুইটা এ গুণ করে, সরি দুইটা এ যোগ করে একটা এ, তার উপরে নট, মানে এটি not get হবে। অর্থাৎ নট গেটকে নরের মাধ্যমে উপস্থাপন করতে হলে এইভাবে করা যায়। প্লাস বি, বি নিচে নিলাম, এটা নিচে আমি নামিয়ে দুইটা মিলে আবার প্লাস হয়েছে, প্লাসের উপরে নট যুক্ত হয়েছে, তাই নট অঙ্কন করলাম। ভালো করে লক্ষ্য করি, এই অংশটা হচ্ছে এটা। আচ্ছা, আমি এটা লিখে দেখাচ্ছি। এই যে লাইনটা বের হলো এটা কিন্তু বি not বলতে পারি, এটাও বি, এটাও বি, যোগ করে একটা বি, তার উপরে নট. আর এইখান যেটি বের হলো এটাকে এ নট বলতে পারি। আর এটা এ আর বি not দুইটা কিন্তু যোগ হয়ে তার উপরে নট, আবার এ not be যোগ হয়ে তার উপরে নট. অর্থাৎ এটার ফলাফল হচ্ছে এটা, এটার ফলাফল হচ্ছে এটা, দুইটা মিলে আবার এইখানে এ যোগ হয়েছে, যোগের উপরে নট যুক্ত হয়েছে, যোগের উপরে নট যুক্ত হয়েছে। এখন এই একটা নট হলো, কিন্তু উপরে আর একটা নট বাকি আছে, ওই নটটা আঁকতে হলে নিচে আবার আমরা একটি নর গেট অঙ্কন করব। অর্থাৎ আমরা এইখানে এই যে আউটপুটটা হলো ওটা দিয়ে আরও একটি নর গেট অঙ্কন করলাম এই উপরের নটটার জন্য সবার শেষে। তো এইভাবে আমরা লজিক গেট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নাম্বারে কিন্তু অর্ধেক হয়েছে। এখন আমরা কি করব, ন্যান গেট দ্বারা এক্সর বাস্তবায়ন করব। তো যাই, এবার আমরা ন্যান গেট দ্বারা এক্সর যদি বাস্তবায়ন করতে চাই তো আবার এক্সর গেটের সূত্রটা লিখি, এ এক্সর বি। এখন এটা সমার্থক সূত্র হচ্ছে A not B plus A B not, তাই না? এখন এবার এটাই নিচে লিখলাম, লিখে এই প্লাসের উপরে ডাবল not দিব। এখন অনেকের মনে হতে পারে এখানে প্লাসের উপরে কেন ডাবল not দিব, কারণ এই প্লাসটাকে ইন্টু করতে হবে, আবার ইন্টুর উপরে উপরের নটটা থেকে যাবে। এখন প্লাসটাকে যদি ইন্টু করতে চাই তো নিচের নটটা ভাঙলেই হবে। তো লক্ষ্য করি, এই যে এইখানে এই প্লাসের পরিবর্তে ইন্টু হলে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হলো আর উপরের নটটা থেকে গেল। এখন কিন্তু এটা দ্বারা আমরা খুব সহজেই ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে পারবো। তো ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে হলে আমরা যাই পরের পেজে সমাধানের চেষ্টা করি। এই যে ওই সমীকরণটি ডান দিকে নিয়ে এসে রাখলাম। এই যে এ আর বি দুটি ইনপুট নিলাম। প্রথমে এ নট, এ নটকে ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করতে হলে এই যে এ নটকে এইভাবে উপস্থাপন করতে পারি। এটাও এ, এটাও এ, দুইটা এ গুণ করে একটা এ, তার উপরে নট. এ নটের সাথে বি গুণ হবে, তার উপরে নট হবে। বি হচ্ছে এই লাইনটা, তো এ নটকে আমরা নিচে নিয়ে এসে এই যে এ নটের সাথে বি এনে গুণ হবে, গুণের উপরে নট যুক্ত হবে। এটা হচ্ছে এ not be গুণ করে তার উপরে নট. এবার এখানে আসি, এ বি not, এ তো সোজা এখান থেকে যাবে, বি not, তাই না? তো বি নটটা হচ্ছে এই যে এখান থেকে বি নটকে আমরা এইভাবে উপস্থাপন করবো ন্যান্ডের মাধ্যমে, অর্থাৎ এটাও বি, এটাও বি, দুইটা বি গুণ করে একটা বি, তার উপরে নট. এই দুটো আবার একত্র করে আমরা এখানে আরও একটি, এই যে দুটো গুণ হয়েছে তার উপরে নট যুক্ত হয়েছে, দুটো গুণ হয়ে তার উপরে নট যুক্ত হয়েছে। প্রথম অংশটুকুর ফলাফল এটা, দ্বিতীয় অংশটুকুর ফলাফল এটা, দুইটা মিলে আবার গুণ হয়েছে, দুইটা মিলে আবার গুণ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে, এটা। তো ফাইনালি আমরা এই ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করে দেখাইলাম। এই ছিল গ নম্বরের উত্তর। অনেক বড়, তাই না? প্রশ্নের উত্তরটা ডাবল হয়ে গেছে আর কি। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে চিত্র 1 দ্বারা 2 বাস্তবায়ন করো। চিত্র 1 ছিল হাফ অ্যাডার, চিত্র 2 হচ্ছে ফুল অ্যাডার। হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা অনেক বড় হবে, তো আমি ইতিপূর্বে এই প্রশ্নের উত্তর কয়েকবার আলোচনা করেছি। যেমন আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যশোর বোর্ড 2023-এ এই প্রশ্নটি এসেছে, সেখানেও আমি এটা সমাধান করেছি। তো তোমরা ডেসক্রিপশন থেকে এই যশোর বোর্ড 2023-এর প্রশ্নটা দেখে এই ঘনাঙ্গের বিশেষ করে দুইটা হাফ অ্যাডার দ্বারা একটা ফুল অ্যাডার বাস্তবায়ন দেখে নিবে, অথবা আমার যে লজিক গেটের যে বিশেষ করে সিরিজ রয়েছে সেখানেও কিন্তু দুইটা হাফ অ্যাডার দ্বারা একটা ফুল অ্যাডার বাস্তবায়ন করে দেখিয়েছি। এই ছিল আজকের আলোচনা। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।